প্লিজ আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় আপুরা, আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আমি আজকে হচ্ছে নতুন একটা রান্না নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমরা তো লাউ অনেক সময় মুসুরের ডাউল দিয়ে রান্না করি, কখনো মুরগি দিয়ে রান্না করি, কখনো ডিম দিয়ে রান্না করি, কখনো আবার হচ্ছে মাংস দিয়ে রান্না করি। আজকে আমি লাউ এভাবে কেটে নিয়েছি। এখন আমি এটি কাঁচামরিচ, লবণ আর হচ্ছে একটু তেল দিয়ে এই লাউটি সিদ্ধ করে নিব। তারপরে আমি এটি ভাজবো। আমি এখানে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি হলুদ, জিরা, মরিচ আর দুইটা ডিম নিয়েছি। ডিম দুটো আমি এখানে ফেটে নিব। আমি কিভাবে এই লাউটি ভাজি করি আপনারা আমার সঙ্গে থাকবেন। লাউটি এখন আমি সিদ্ধ করতে দিলাম। যতক্ষণে লাউটি সিদ্ধ না হয়েছে ততক্ষণ আমি ভালো করে সিদ্ধ করে নিব। আমি এই লাউটি সবুজ রাখবো, এই জন্য আমি এখানে হলুদ ব্যবহার করব না। আমি শুধু কাঁচামরিচ আর হচ্ছে একটু লবণ আর একটু তেল দিয়েছি। ডিম দুইটি আমি ভালো করে ফেটে নিয়েছি। এখন অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। লাউটি আমার সিদ্ধ হয়ে গেছে। পানিটি এখন আমি ছেড়ে নিব। প্রত্যেক দিন ঝোল তরকারি ভালো লাগে না, একই তরকারি মাঝে মধ্যে এরকম করে নতুন আইটেম করে বানিয়ে দেখতেও সুন্দর লাগে, খেতেও আবার অনেক মজাই হয়। আপনারা আমার মতো একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন লাগে এই লাউ ভাজিটি। একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাপ মতো একটু তেল। এখন আমি এখানে লাউগুলি দিয়ে দেবো এক একটা করে। এভাবে আমি সবগুলি লাউ দিয়ে নিব। লাউটি আমি এপিট উপিট করে একটু ভেজে নেব আগে। আমি এখন এর মাঝখান দিয়ে যে ডিমটি আমি ফেটে রাখছিলাম ওই ডিমটি আমি মাঝখান দিয়ে এক চামচ করে দিয়ে নিব। এরকম করে আমি সবগুলি এক চামচ করে সবার মাঝখানে দিয়ে দিব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন আমি চুলার তাপটা মিডিয়াম লোয়ে রাখবো। দেখেন আপুরা, আমার ডিমগুলি কত সুন্দর ফুলে উঠছে মাঝখানে। এখন আমি উল্টিয়ে দিব।
এরকম করে একবার হলেও ট্রাই করবেন। প্রতিদিন লাউয়ের ঝোল না খেয়ে মাঝে মধ্যে এরকম আমার মতো lau bhaji করে খাবেন, দেখবেন অনেকটাই লোভনীয় হবে, খেতেও অনেক মজা হবে। আমি সবগুলি এখন উল্টিয়ে দিব। এই লাউটি এমনভাবে সিদ্ধ করে নিতে হবে যেন ডিম ভাজতে যে সময়টা লাগে এই সময়টার মধ্যে যেন লাউটা ভাজা হয়। এই তো বন্ধুরা, আমার ভাজিটা প্রায় শেষের দিকে। এখন আমি ভাজিটা উঠিয়ে নিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওটি কেমন হয়েছে একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। ভাজিটি হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। যাই যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।